নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি Gurupada. তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বা লাইভ প্রুফ দেখাবো যে bsnl এর brodband আপনারা কিভাবে নেবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। আপনি যদি bsnl এর নতুন কাস্টমার হয়ে থাকেন, মানে আগে যদি আপনি কখনো bsnl এর brodband না নিয়ে থাকেন, তাহলে আপনি এই সার্ভিসটি মানে bsnl এর যে brodband রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর যদি আপনি bsnl এর আগে থেকে পুরনো কাস্টমার হয়ে থাকেন, মানে আপনার দোকানে বা আপনার অফিসে bsnl এর brodband রয়েছে, এখন আপনি আপনার বাড়িতে নেবেন, বা আপনার হয়তো brodband আগে ছিল কিন্তু এখন আপনি সেটা বন্ধ করে দিয়েছেন, তাহলে জানিয়ে রাখি এখন কিন্তু আপনাকে টাকা দিয়ে এই brodband নিতে হবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে কিভাবে কোথায় গিয়ে আপনারা এই free brodband নেওয়ার জন্য অ্যাপ্লাই করবেন। তো আপনি দুরকমভাবে অ্যাপ্লাই করতে পারেন, একটা হচ্ছে অফলাইন এবং দু নাম্বারটা হচ্ছে অনলাইন। অফলাইনে অ্যাপ্লাই করার জন্য আপনাকে সবার প্রথম আপনার যে এলাকা রয়েছে সেই এলাকার মধ্যে bsnl এর অফিস কোথায় রয়েছে সেটাকে আগে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে নেওয়ার পর আপনাদেরকে সেখানে যেতে হবে এবং তাদের সাথে কথা বলতে হবে। কথা বলে নেওয়ার পর ওখানে কিন্তু আপনারা অফলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই প্রসেস কমপ্লিট হয়ে গেলে তারা আপনাকে একটা ভেন্ডরের নাম্বার দেবে, যে নাম্বারে আপনাদেরকে কন্ট্যাক্ট করতে বলা হবে। তো কন্ট্যাক্ট করার পর আপনারা সেই ভেন্ডরের সাথে কথা বলবেন, তারা আপনাকে কিছু ডিটেলস জিজ্ঞাসা করতে পারে, মানে আপনি যে এলাকায় ব্রডব্যান্ডটা নিতে চান সেই এলাকার ঠিকানা কিন্তু তারা জানতে পারে। এছাড়াও যদি আপনার কোনো কিছু জানার ইচ্ছা থাকে, মানে কত টাকা খরচা হতে পারে, কতদিন সময় লাগতে পারে, এগুলো যদি আপনার জানার থাকে তাহলে কিন্তু আপনি সেই ভেন্ডরের কাছ থেকে জেনে নিতে পারেন।
অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের মোবাইলে থাকা যে গুগল অ্যাপ্লিকেশন আছে সেই গুগল অ্যাপ্লিকেশন ওপেন করবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন BSNL free brodband. সার্চ করে নেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা সিম্পলি এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর দেখবেন নতুন একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা একেবারে ডান দিকে নিচে দেখুন ভারত এয়ার ফাইবার বলে একটা অপশান রয়েছে, এখানে দেখুন বুক এ connection একটা অপশান রয়েছে, তো এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে দেখবেন এরকম একটা ফর্ম আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো সিম্পলি আপনারা এখানে সিলেক্ট সার্ভিস বলে একটা অপশান রয়েছে, তো আপনারা এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে দুটো অপশান আপনারা দেখতে পেয়ে যাবেন। প্রথম কার্ডটা হচ্ছে ভারত এয়ার ফাইবার আর দ্বিতীয় কার্ডটা হচ্ছে ভারত ফাইবার বিবি। তো সিম্পলি আপনারা যদি কেবলের মাধ্যমে brodband নিতে চান তাহলে নিচের অপশানটা ক্লিক করবেন এবং যদি আপনারা ওয়াইফাইয়ের মাধ্যমে নিতে চান বা অ্যান্টেনা সিস্টেম নিতে চান তাহলে আপনার প্রথম কার্ডটা ক্লিক করবেন। তো সিম্পলি আমি নিচেরটা ক্লিক করব। ক্লিক করে নেওয়ার পর এখানে সার্কেল যেটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের স্টেটটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা আপনাদের পিনকোডটা দিয়ে দেবেন। পিনকোড দিয়ে দেওয়ার পর এখানে আপনার নাম দিয়ে দেবেন এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তার নিচে আপনাদের যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন।
সেন্ড ওটিপিতে ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন পপুলার প্ল্যান এবং অল প্ল্যান বলে একটা অপশান রয়েছে। তো আপনারা যদি পপুলার প্ল্যানগুলো দেখতে চান তাহলে আপনারা এই পপুলার প্ল্যানে ক্লিক করে রাখবেন, আর যদি আপনারা অল প্ল্যান দেখতে চান তাহলে এই অল প্ল্যানে ক্লিক করবেন। এবং এখানে দেখুন সিলেক্ট প্ল্যান বলে একটা অপশান রয়েছে, তো এখানে ক্লিক করে কিন্তু সব প্ল্যানগুলো আপনারা দেখতে পেয়ে যাবেন। আর যদি আপনারা পপুলার প্ল্যানটা দেখতে চান তাহলে আপনারা এই পপুলার প্ল্যানে ক্লিক করবেন এবং সিলেক্ট প্ল্যান যে অপশান রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন, দেখবেন এখানে আপনাদের পপুলার প্ল্যানগুলো দেখিয়ে দেবে। তো যে কোনো একটা প্ল্যান আপনারা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর আপনাদের মোবাইলে যে ওটিপি আসবে সেই ওটিপি এখানে আপনারা পেস্ট করে দেবেন। ওটিপি দিয়ে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। তো সিম্পলি আমি এখানে ওটিপি দিয়ে নেক্সট অপশানে ক্লিক করব। ওটিপি দিয়ে নেক্সট অপশানে ক্লিক করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পেয়ে যাবেন। তো সিম্পলি এখানে দেখুন এন্টার লোকেশন বলে একটা অপশান এসেছে। তো আপনারা যে লোকেশানে ব্রডব্যান্ডটা নিতে চান সেই লোকেশানটা কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা রেজিস্টার অপশানে ক্লিক করবেন। রেজিস্টার অপশানে ক্লিক করলেই দেখবেন আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের মোবাইলে কনফার্মেশন কল চলে আসবে।
অনলাইন রেজিস্ট্রেশন কমপ্লিট করে দেওয়ার পর হতে পারে আপনার মোবাইলে একটা এস এম এস এলো বা একটা কল এলো এবং তারা আপনাকে বলল যে আমরা আপনাকে এই সার্ভিসটা দিতে পারবো না, কারণ আপনার এলাকায় bsnl এর টাওয়ার নেই বা যে কেবেলগুলো বিছানো ছিল সেই কেবেলগুলো নষ্ট হয়ে গিয়েছে, এর জন্য কিন্তু আমরা আপনাকে brodband connection দিতে পারবো না। তো যতদিন আপনার এলাকায় নতুন টাওয়ার বসাচ্ছে বা নতুন কেবেল বিছাচ্ছে ততদিন কিন্তু আপনাকে ওয়েট করে নিতে হবে। আর যদি আপনার এলাকায় টাওয়ার ঠিক থাকে বা নেটওয়ার্ক কেবল বিছানো থাকে তাহলে আপনাকে তারা কল করবে এবং আপনার টাইম মতো, মানে আপনি কখন ফ্রি থাকবেন, কোন টাইমে আপনি বাড়িতে থাকবেন এটা কিন্তু জানতে চাইবে। এবং আপনার যে টাইম, যে আপনি টাইমটা বলবেন যে আমি এই টাইমে বাড়িতে থাকবো, আমি এই টাইমে ফ্রি থাকবো, সেই টাইমে এসে আপনার বাড়িতে কিন্তু এই brodband ইনস্টল করে দিয়ে চলে যাবে। এবার বলি brodband ইনস্টল করার জন্য আপনাকে কত টাকা চার্জ করতে পারে বা কত টাকা খরচা হতে পারে। যখন আপনি ভেন্ডরকে কল করবেন বা আপনার বাড়িতে যখন brodband ইনস্টল করতে আসবে তখন আপনাকে যদি সিকিউরিটি চার্জ হিসাবে কোনো টাকা চার্জ করে তাহলে সেটা আপনি দিতে পারেন। কারণ সিকিউরিটি চার্জ মানে আপনি যখন আপনার এই ব্রডব্যান্ডটা চালাবেন না, যখন এই সার্ভিসটা আপনি বন্ধ করে দেবেন, তখন কিন্তু আপনি এখন যে টাকাটা সিকিউরিটি চার্জ হিসাবে দেবেন সেই টাকাটা কিন্তু আপনারা পরবর্তীকালে সেটাকে পুরোপুরি ফেরত পেয়ে যাবেন। আর যদি সেটা লিমিটের বাইরে হয়ে থাকে বা সিকিউরিটি চার্জ বাদ দিয়ে আরও কিছু টাকা আপনাদেরকে চার্জ করে, যেমন দশ হাজার কি পনেরো হাজার কি কুড়ি হাজার বা তার থেকে আরও বেশি, তাহলে আপনারা bsnl এর টোল ফ্রি নাম্বারে কল করে কিন্তু কমপ্লেন জানাতে পারেন। আর এটা হচ্ছে B S N L official toll free number, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এছাড়াও এই নাম্বারটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা কিন্তু BSNL অফিসিয়াল টোল ফ্রি নাম্বারটা দেখে নিতে পারবেন। তো ভিডিওর মধ্যে যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে বা আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন এবং আমার সাথে কথা বলার জন্য ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা আমার সঙ্গে কথা বলতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সাথে আমার দেখা হবে আবার নতুন ভিডিওয়।